আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকুন। দুই ছেলেকে নিয়ে যাচ্ছি একটা দাওয়াতে। তো এই তো বাসা থেকে বের হচ্ছি, বের হয়ে ছেলে এখানে একটু দাঁড়ালো ভিডিও করার জন্য। তো বাসা থেকে বের হয়ে রিক্সা নেব, অনুষ্ঠানের জায়গাটা বেশি দূরে না, তো বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিলাম। এই তো যাচ্ছি, এখানে একটা ব্রিজ আছে, এখানে অনেক সুন্দর একটা ভিউ, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। তো রাস্তার গাছগুলো অনেক সুন্দর, দুই পাশে সবুজ আর সবুজ, দেখে সত্যি ভালো লাগে। আমরা যাচ্ছিলাম দুপুর টাইমে, তো রিক্সায় যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এই তো যাচ্ছি, আজকের ভিডিওটা এই রাস্তা থেকে শেষ করব, পরবর্তী ভিডিও পরে পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা দেখতে থাকুন।